Hello what's up, it's me Shahriar Emon, welcome to my vlog two. R blog টুতে যাচ্ছি আমরা গোয়াবাড়ি। গোয়াবাড়ি হচ্ছে বর্তমানে একটা এই ঈদের মানে যেটা বোঝা গেল যে একটা পর্যটন এলাকা হয়ে গেছে। আর ওই জায়গাতে আমরা যাওয়ার মেইনলি কারণ হচ্ছে কি ওই জায়গা একটা সুন্দর ব্রিজ হয়েছে, ওই ব্রিজটাতে আমরা যাব। আর ওই ব্রিজটাতে যাওয়ার জন্য আমাদের ফ্রেন্ড স্টাফ দরকার। ফ্রেন্ড স্টাফ বলতে আমরা চারজন যাব, তাহমিদ, মামুন, আরিফ। আমরা এই চারজনই যাচ্ছি আজকে। আর সানিয়া আর উজ্জ্বলকে আমরা মিস করবো, সরি ওদেরকে বলছি, ওরা ওদের কাজ আছে বা খেলা আছে দেখে যাইতে পারতেছে না। আর চলেন আমরা দেখে আসি সেই জায়গাটা, মানে সেই বর্তমানে এটার কাজ এখন মতো কমপ্লিট হয় নাই সম্পূর্ণভাবে। তারপরে এটা এখন যতটুক জনপ্রিয়তা পাইছে, আমি আশাবাদী আছি যদি এটার কাজ যদি ফুললি করা হয় বা ফুল মানে ফুল বিল যদি একবার সব কিছু শেষ করা হয়, তাইলে অবশ্যই মনে হয় আমি মনে করি যে এটা খুব একটা ফেমাস জায়গা হবে বর্তমানে। এটার একটা দুই মানে দুইটা কারণ হচ্ছে কি, আমি একটা জিনিস দেখছি যে মানে ফেসবুকে দেখছি যে একদিকে চা বাগান, একদিকে হচ্ছে গিয়ে কি ব্রিজটা, আর ব্রিজটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্লিজ চলেন let's go. আর অবশ্যই মনে হয় আরিফ আর মামুন চলে এসেছে, ওদের সাথে মিট করা যাক। Okay let's go. হ্যাঁ গেস, এখন মামুন আর আরিফ চলে এসেছে। আর বেশি কথা বলতে চাই না, না বলে এখন চলে যাই আর তাহমিদরে পিক করতে। চলে let's go, চলেন চলেন।
চলো ইমন। আচ্ছা, ইমনের সেকেন্ড ব্লগে আসতে পারে, তোমার কেমন লাগছে আরিফ?
খুবই ভালো লাগতেছে, ইমন ভাইয়ের বলে আছি। ভাই ইমন ভাই, এই বলে পার্টি টার্টি না হইলে কিন্তু তোমার খবর আছে।
যদিও ইমনের কথা ছিল যে সেকেন্ড ব্লগে একটা গরু পালাইবে, কিন্তু সে সেটা করে নাই, কেন ভাই?
ভাই দেখ, টাকা তো আর আমার বাপের কম না, কিন্তু গরু একটা বালাইতে হলে কিন্তু কম। তো ওয়েট করেন। আর গরু ধরেন মানে মামুনে মামুনের বিয়ে, মানে মামুনের বিয়ে যেদিন হইবে ওই দিন আমি ইনশাল্লাহ গরু, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
থার্ড ব্লগে? হ্যাঁ হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি বিয়ে করছি, তখন একটা গরু পালাইবে। আচ্ছা দেখা যাক, যাই।
আরিফের বিয়ে তো গরু না ভাই।
তাহমিদকে খুঁজছিলাম, তাহমিদকে পাচ্ছি না। তো এখন আমরা তার বাসা বাসায়,
না না, তার বাচ্চা না, তার ওই যে অন্য একটা ব্যবসা আছে ভাই, ব্যবসা আমি চিনি ভাই, ভাই আমি চিনি, আমি চিনি ভাই, আচ্ছা আমি চিনি ভাই, আমি ভাই নতুন, আমি আইছি।
ব্যবসায়িক প্রতিষ্ঠানে, বড়সড় প্রতিষ্ঠান, ঠিক আছে। এখন আমরা তাহমিদের দোকানে যাব, যেহেতু তাকে এখানে পাই নাই। কি কি বলো মামুন?
ভাই আমার কিলা লাগে কোনা,
আমাদের ব্লগের বাজেট কম, তাই আমরা ব্যবসায়ী তাহমিদকে নিয়ে আসছি আমাদের ব্লগে।
এই যে কুটিপুতির ছেলে
হয়তো আপনারা ভাবছেন আমরা হেঁটেই বোধহয় মানে গোয়াবাড়ি চলে যাবো, আসলে ব্যাপারটা তেমন না, গোয়াবাড়ি তেমন দূর না।
না ভাই, আর ওয়ান ফাইভ আছে সামনে,
এই এই মনে করেন আমাদের এলাকা থেকে আরো দুই এলাকার পর,
ধরেন আধা ঘন্টা এক ঘন্টা লাগবো যদি গাড়িটা যায়,
বন্ধ বন্ধ কাম দেখছে না রে।
এবার বেশি সময় লাগে না, এই পাঁচ মিনিট।
বছর পর আমরা তাহমিদ ভাইয়ের শিডিউল পাইছি একটা ব্লগের জন্য। তো ভাই আপনারা তো ডিমান্ড কেন?
ডিমান্ডের কি আছে ভাই, ওই কাজে ব্যস্ত থাকি তাই।
ভাই দেখেন দেখেন এই যে গাড়ি, নতুন গাড়ি কিনছে ভাই, নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি কিনছে।
ভাই নতুন বিয়ে শাদী করছো তো? আরে ভাই এটা আমার গাড়ি না রে ভাই।
তারপরে বাংলা টিমের লোগো ভাই আমার লাগানোর কথা ওই জায়গায়।
আরে ভাই আমার না রে ভাই।
ভাই এখন দেখ তোর মানে এই যে গাড়ির যে ব্যবসা এত বড়, এই দেখাস না একটু দেখা, এই যে এত বড় যে গ্যারেজটা তোর, মানে অনুভূতি কেমন ভাই, তুই যে এত ব্যবসায়ী হইছ?
দেখ ভাই মিথ্যা কথা বলে এসব।
তুই স্কুলে কিন্তু ফেল করতে করতে শেষ তোর, মানে এত অবস্থা। আমাদেরকে পাস, মানে মামুনটা দেখে দেখে পাস করতে।
আচ্ছা এই দেখ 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 দেখ,
আচ্ছা শুন, এখন তো কথা শুন, তুই যে এত বড় ব্যবসা করলি ভাই, একটু দেখা ওর নামটা দেখা, ঢাকা মোটর ওয়ার্কশপ। যদি কেউ যদি গাড়ি টাড়ি কিনতে চান ওর সাথে যোগাযোগ করতে, মানে আমি আমারে ইনবক্স করবেন
নষ্ট গাড়ি ঠিক করে দেবে। জিজ্ঞেস করে এত এত টাকা রাখে কোথায়?
ভাই। এই টাকাগুলো আমরা তো স্পন্সর ভাই, কত দূর থেকে আইতে আইতে আইছি ভাই, একটা গাড়ি ভাই আমাদের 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 স্পন্সর তাহমিদ, পানের দোকান, পানের দোকান, পানের দোকানদার, আরে ভাই এই মাত্র বলছি মানে লগে পানের দোকানদার আছে, অত নাই।
আচ্ছা এই ভিডিওতে স্পন্সর তো আমারই হচ্ছে না, আমাদের প্রতিহিংসার প্রয়োজন। এই স্পন্সর ভাই তাহমিদ, এবার টাকা একটু পরে পাবো, পেমেন্ট একটু পরে দেওয়া হবে। কার ব্যবসা আছে আবার বলছিস পানি দোকান, আমার কেন পানির দোকান থাকবে? আরে ভাই টাকা আমার চিনবে না। আচ্ছা তাহলে তাহলে আমরা ব্লগের জন্য বেরোই।
আরে ভাই দেখ ভাইয়ের ডায়লগ দে, দেখ আমার ডায়লগ দে, টাকায় বেলে ওর চিনি করে ভাই।
আচ্ছা আচ্ছা তোমাদের সাথে কোথায় যেন যাওয়ার কথা ছিল আমার।
পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আয় ভাই আয়, বেরোই দি ভাই, আয় চলো চলো।
চল চল চল, let's go.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
আর ভাই বিশ ত্রিশ মিনিট লাগবো অনুমানিক, ও আচ্ছা দুই তিন মিনিট লাগবো, কারণ ভাই প্রথম আইছি তো সিলেট, সেই রকম চিনি না,
তার আগে তুই বল, খেয়ে এসেছিস নাকি বাড়ি গিয়ে খাবি?
এটা বাবার দরকার।
আর আচ্ছা তুই যদি ভাবতে হয় মানে তোর তো মনোরোগ দেখতেছি আমি।
তুই
তুই ঘুমানোর পরে একটা ট্যাবলেট খাবি আর ঘুম থেকে ওঠার আগে একটা ট্যাবলেট খাবি, দেখবি তোর সব ঠিক হয়ে যাবে।
না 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 এরকম কিছুই না।
হ
এক এক অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মানে সেই স্বপ্নের জায়গাটা ভাই, মানে বর্তমানে স্বপ্নের জায়গা এটা, মানে খুব একটা স্পেশাল দিক হলো এই দেখেন, এই জায়গা হলো চা বাগান, আর এই পুরা জায়গাটা হলো ভাই। Thank you, specially thank you আমাদের মেয়র সাহেবকে, বা যে কাজটা করছেন ভাই, আমি জানি না কে করছে, যেই করছে তাকে thank you. এরকম একটা সুন্দর মানে আমাদেরকে,
মামুন সাহেবকে thank you দিয়ে তোর ভিডিও করে দিচ্ছে।
আর মামুনটা তো thank you, যে কয়দিন আগে মাইরি খাইছে খুব সুন্দর টিকটক কইরা ভাই, কয়দিন আগে আমারে পচাইলো হয় দেখলেন লাইকি ভাই, তুই যে খাইছত, তুই যে খাইছত মাইটটা, তোর চুলের কালার বদলাইছত কি লিগা তুইটা বল আগে
আমি খাই নাই ভাই, বিশ্বাস ভাই আমি খাই নাই। আমি আমার লাইফে আমার চুলে কখনো কালার করি নাই।
ভাই। এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই দেখেন এটা কি কালার ভাই? এটা কি কালার?
এটা ব্ল্যাক কালার, এটা Natural black.
হ্যাঁ এটা এটা কি ব্ল্যাক কালার? হ্যাঁ না না, এটা ন্যাচারাল ব্ল্যাক না ভাই, না ভাই এটা ন্যাচারাল ব্ল্যাক কেমনে বলবো?
তাহলে এটা কি?
এখানে দেখা যাচ্ছে মেহেন্দি কালার, তুমি মেহেন্দি দিতে আগে, এরপরে তুমি এই যে আমাদের মামুন ভাই, প্রিন্স মামুন ভাইয়ের মতন তুমি কালার করছো সাদা, এই সাদার কালারটা এখনো যায় নাই ভাই। আর সবাই মামুনের বিয়ে খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, রিসেন্টলি বিয়ে হবে, রিসেন্টলি। আর খুব সুন্দর এই জায়গাটা। আর সত্যি কথা মানে আমি এই জায়গাটার কাছে প্রেমে পড়ে গেছি, কারণ লেগে দেখেন এই জায়গার একটা খুব সুন্দর ভিউ, সেটা দেখেন, দেখেন খুব সুন্দর একটা ভিউ, নীল আকাশ। আর সিলেট রে ভাই মেঘালয় কি জন্য বলে, আগে তো শুনতাম সিলেট খালি দ্বিতীয় লন্ডন বলে, ভাই আমি সিলেট রে দ্বিতীয় মেঘালয় ঘোষণা দিব ভাই, যদি আমার কেউ পুরস্কার দেয়। কারণ ভাই এই দেখলাম সারাদিন রোদ, মানে ভাই সাতত্রিশ আটত্রিশ ডিগ্রি এই জায়গায় যখন আমরা ঘর থেকে বাড়াইছি তখন দেখলাম কি একবারে ঠান্ডা ওয়েদার, একটা কি খুব সুন্দর একটা ওয়েদার।
ডিগ্রি সেলসিয়াস।
ব্লগিং আসলাম
আচ্ছা তুই তো ইন্ডিয়া গেছিলি, ইন্ডিয়া আর এখানকার মধ্যে পার্থক্য কি?
ভাই, পার্থক্য দেখতে গেলে কিছুই না, সব হচ্ছে গিয়া মানে আল্লাহর কুদরত সব কিছু। আর পার্থক্য আমি দেখি না, এর থেকে আমি মনে করি যে বাংলাদেশ বেটার। কারণ ভাই এত পেরা ভাই ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে পেরা বলতে কি না, আমার দেশ তাই না ভাই, সবুজ একটা দেশ, কত সুন্দর।
কেন বাংলাদেশ তোর দেশ তাই?
ইন্ডিয়া কিন্তু খুব সুন্দর। অবভিয়াসলি আমি যদি ইন্ডিয়াতে এখন যাইতে পারতাছি না, আমি অনেকদিন ধরে মামুনকে বলতাছি যদি ইন্ডিয়া যাইতে পারি একটা ব্লগ করবো, একটা ব্লগ করবো, একটা ব্লগ করবো, কিন্তু করতে পারার না কারণ হচ্ছে গিয়া বর্তমানে যে করোনা অবস্থায় তখন মানে এখন তো যাওয়া ইম্পসিবল। এর ভিতরে আমার ভিসার মেয়াদ শেষ, কয়েকদিন আছে মাত্র, দশ বারো দিন। রিসেন্টলি বাইশ তারিখ শেষ হয়ে যাবে, কারণ বাইশ তারিখে আমি একটা আমার খুব স্পেশাল দিন, ওই দিন আমার জন্মদিন ছিল, ওই দিন আমি ভিসা পাইছি, ওই দিন আমি ভিসা পাইছি, ওই দিন আমি পাসপোর্ট পাইছি, সব কিছু পাইছি ওই দিন। কিন্তু সবচেয়ে বড় কথা লাগে ভাই, ইন্ডিয়ারে মেঘালয় যে জায়গাটা খুব সুন্দর, আর সিলেটকে মেঘালয় দেওয়ার কারণ হচ্ছে গিয়ে ভাই এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, এই তুফান, কিন্তু আর সিলেটের আসমানটা অস্থির। কারণ মেঘালয় বলার একটাই কারণ হচ্ছে গিয়ে সিলেটে দেখা যাচ্ছে কি সিলেট হচ্ছে এরকম সুন্দর, যেরকম মানে সুন্দর এরকম মানে খুব সুন্দর। কিন্তু সবচেয়ে বড় কথা সুন্দর দিয়ে বড় কথা না, সৌন্দর্যটা মানে সুন্দর করে রাখতে হবে ভাই। কারণ আমরা লাগে সিলেটের আমরা যে মানে যারা এই জায়গায় লোকাল আছি তাদের একটা মানে একটা জিনিস আমি দৃষ্টি আকর্ষণ করার মানে বলতেছি যে মানে দেখেন ভাই এই জায়গাটার অবস্থা কীরকম করে রাখছে, এই জায়গাটার অবস্থা এরকম নোংরা অবস্থা করে রাখছে। প্লিজ এই জায়গাটা মানে অনেক আমি যতটুকু দেখছি ইউটিউবে বর্তমানে অনেক আউট ডিস্ট্রিক্ট থেকে অনেক মানুষ আসে, অনেকে এসে মানে এই ইউটিউবে দেখে, ইউটিউব মানে মেনলি কি ভাই একটা জিনিসে মানে আমি একটা জিনিসকে ইউটিউবে তুলে ধরছি এই জায়গাটা এই সেরকম সুন্দর এরকম এই জিনিসটা।
আমি ভিডিও করতাম না, তারা।
এখন ভাই প্লিজ সবার কাছে মানে অনুরোধ থাকলো যে এই জায়গাটা সবসময় মানে যারা স্থানীয় আছেন ভাই একটু পরিষ্কার না নিজে না করেন ভাই, মানে সবাইকে যে সাজেশন দিবেন যে এই জায়গাটা একটু পরিষ্কার রাখ
যেটা লাগছে সেটা হচ্ছে কি এখানকার বসা যায়, বিশেষ করে আমরা যারা ব্লগ করছি সে সময় আর কি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তাই অনেক আর কি হয়রান লাগছে, that's why আমরা এখানে এসে বসছি। তো একটু পরে ভিডিওটা শেষ হয়ে যাবে। যারা যারা শাহরিয়ার ইমনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই জলদি গিয়ে সাবস্ক্রাইব করেন, ও এখন থেকে ব্লগিং কন্টিনিউ করবে। আর তুই কিছু বল।
আর আমার কিছু বলার নাই, কারণ আলবি মামুন সব কিছু বলাইছে। প্লিজ ওকেও সাপোর্ট করবেন বেশি বেশি করে, কারণ ওর মানে যে কন্টেন্টগুলো আছে আর শর্ট ফিল্ম বলেন, ফানি ভিডিও বলেন, আর রিসেন্টলি কিছু ওর মানে বলতে গেলে কি ব্লগ পরে মানে ওর কয়েকটা ভিডিও আসবে
আচ্ছা আরেকটা জিনিস বলতে বলতে ভুলে গেছিলাম, একটু আগে যে বলছি শাহরিয়ার ইমনকে সাবস্ক্রাইব করেন, ওটা প্রাঙ্ক ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না।
না, ওইটাও কেউ নিবেন না যে ওকে যে বলছিলাম ওইটা কিন্তু সিরিয়াসলি, ওকে যেটা বলছি ওইটা কিন্তু সিরিয়াসলি।
ও ইয়েস, সেকর কিন্তু কাইন হইছে তুই অ্যাপ্লাই কর, অ্যাপ্লাই কর।
আমাকে আনসাবস্ক্রাইব করে ফেলেন যারা যারা করছে।
এখন কাইন হইছে I fuck your subscribe. এখন এখন শুনতে কি হইছে? এখন কি হইছে? আমি আমি কইতে
টুইস্টটা কিলার না বন্ধু।
সেরা হইছে।
আমি কইতে
হ্যালো গাইস, অবশেষে আমরা এখন মানে আলো চলে গেছে, আল্লাহর কুদরতি লাইট চলে গেছে। এখন আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ এখন প্রায় ছয়টা বেজে গেছে আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর সিলেটে একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয় মনে হয়, কারণ ভাই কেন ভাই এইরকম কেন, আল্লাহ আমাদের সাথে এইরকম করে কি জন্য ভাই বুঝি না।
সিলেটে।
আর সর্বশেষ কথা, আর পেচাল না বাইরা শেষ কথা বলে হলো গিয়ে জায়গাটা খুব অস্থির, খুব সুন্দর। আর স্পেশালি জায়গাটার একটা হলো গিয়ে ভিউ হলো গিয়ে চা বাগানটা। আর যারা যারা সিলেট আসছেন চা বাগান দেখেন নাই তারা এই জায়গায় আসবেন, দুইটা জিনিস পাবেন, মানে এক দিলে দুই পাখি যেরকম একটা ডায়লগ আছে এটা পাবেন। এক হলো ব্রিজটা, আর ব্রিজটা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে কাজটা শেষ করবে ফুললি, আর রং করলে আরো সুন্দর লাগবে ব্রিজটা। আর বসার খুব সুন্দর একটা সিস্টেম করে দিছে ওরা। আর thank you so so much.
Much for watching this video.